পরিবেশ রক্ষার আন্দোলনকে বেগবান করতে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে সিরাজগঞ্জে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। প্রতিষ্ঠিত মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink এর সহযোগিতায় সবুজায়ন কর্মসূচিতে যুক্ত হচ্ছেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। উদ্যোগের ভূয়সী প্রশংসা করে টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে বৃক্ষরোপণ পরবর্তী পরিচর্যায় গুরুত্ব আরোপ বিশিষ্টজনদের। ফেরদৌস রবিনের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
অগ্রযাত্রার নামে চলতে থাকা প্রাণ প্রকৃতি বিনাশী কর্মকাণ্ডে সভ্যতা যখন হুমকিতে, তখন বিশ্বজুড়েই সবুজায়নের বন্দনা। সংকটে থাকা পরিবেশ প্রতিবেশ রক্ষায় সারা দেশের মতো সিরাজগঞ্জেও প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ অভিযান।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে সিরাজগঞ্জে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। Sirajganj হচ্ছে যমুনা নদীর পাড়ে। এখানে কিন্তু নানা ধরনের ভাঙন হয়। এই ভাঙনকে যদি রোধ করতে চাই আমরা, এই ভাঙনকে যদি আমরা কমিয়ে আনতে চাই, বৃক্ষরোপণের বিকল্প নেই। এখানে যত বেশি গাছ লাগাবো তত কিন্তু এই ভাঙন রোধ হবে। এই Sirajganj এবং সারা বাংলাদেশে যত বেশি দুর্যোগপূর্ণ এলাকাতে আমরা বৃক্ষরোপণ করব, তত কিন্তু আমরা সুরক্ষিত থাকব। আসুন আমরা হাতে হাত মিলিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
Banglalink এর সহযোগিতায় সবুজায়ন কর্মসূচি ঘিরে রহমতগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় ও বনবাড়িয়া হাই স্কুলে ছিল উৎসবের আমেজ।
আরও বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং আমাদের দেশকে রক্ষা করতে হবে।
অক্সিজেনের একমাত্র উৎসই হলো গাছ। গাছ লাগাই পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
এত উৎফুল্ল এবং প্রাণবন্ত, খুবই ভালো লাগছে।
এই যে মহতি একটা উদ্যোগ নিয়েছেন, এতে করে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
বায়ু দূষণের হাত থেকে বাঁচতে গাছ লাগান, পরিবেশ বাঁচান।
বিভিন্ন স্কুল কলেজ বা বনায়ন, সেটা আসলে একটা প্রশংসনীয় উদ্যোগ।
সবুজ বেষ্টনী করতে Sirajganj কাজীপুর আঞ্চলিক মহাসড়কে বৃক্ষরোপণ করা হয়।
সবুজে বাংলাদেশ গড়ার জন্য চ্যানেল এবং Banglalink এর পক্ষ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা চমৎকার একটা উদ্যোগ এবং Banglalink এর পক্ষ থেকে এই উদ্যোগের সাথী হতে পারে নিজেকে খুব গর্ববোধ করতে।
ছাত্রছাত্রীদের মাধ্যমে তারা যে চারা বিতরণ করছে, এতে আমাদের আগামী প্রজন্মের মাঝে বৃক্ষরোপণের যে গুরুত্ব, এটি তারা বুঝতে পারবে।
অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসছে, এগুলো থেকে রেহাই পেতে গেলে গাছ লাগানোর কোনো বিকল্প নেই।
পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় এমন উদ্যোগ ইতিবাচক ভূমিকা রাখবে প্রত্যাশা বিশিষ্টজনদের।
সামাজিক বিপ্লবে গড়ে তুলতে হবে। প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি প্রতিষ্ঠান যেন বৃক্ষরোপণ করে।
অকাল বন্যা, খরা, জলোচ্ছ্বাস প্রায় লেগে থাকে বাংলাদেশে। এজন্য আমাদের গাছের বা পরিবেশ বাঁচানোর জন্য আমাদের গাছ লাগাইতে হবে।
বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে বৃক্ষরোপণের পাশাপাশি প্রকৃতি বান্ধব উন্নয়নের তাগিদ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.